Embraer, very short final.
Dhaka থেকে ছেড়ে যাওয়া দুবাইগামী বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান তিনশো ছিয়ানব্বই যাত্রী এবং বারো জন ক্রু নিয়ে বৃহস্পতিবার ভারতের মহারাষ্ট্র নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। জানা যায়, বিজি থ্রি ফোর সেভেন ফ্লাইটটি রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে ছাড়ার কথা থাকলেও প্রায় আধা ঘন্টা বিলম্বে উড্ডয়ন করে। ঠিক এক থেকে দেড় ঘন্টা পর হঠাৎ পরিস্থিতি বদলে যায় এবং বিমানের ভেতরে আতঙ্ক দেখা দেয়। সে সময় বিমানের ক্রুরা যাত্রীদের জানান বিমানটি জরুরি অবতরণ করা হচ্ছে। এই ফ্লাইটের এক যাত্রীর সঙ্গে কালের কণ্ঠের যোগাযোগ হয়। সে সময় বিমান যাত্রী জানান তিনি ব্যবসায়ের কাজে দুবাই যাচ্ছিলেন। হঠাৎ যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে বিমানের ক্রুরা জানান যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এরপর তাড়াহুড়ো করে সেই ফ্লাইটটি ভারতের নাগপুরে জরুরি অবতরণ করে।
সবাই সবাই আতঙ্কিত। তখন মুসলিম তারা জিকির অবস্থা, তখন ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট যাত্রী ছিল মুসলমান, সবাই দোয়া কালাম নিয়ে ব্যস্ত। তো আতঙ্কিত ছিল যে বিমানটা ল্যান্ডিং এর ভিতরে পাঁচ মিনিটের ভিতরে চারশো পঞ্চাশ যাত্রী মনে হচ্ছে বানকুড়ালের মতো সবাই সরে গেল এবং তাৎক্ষণিক ভিতরে সাতটা বাস আমাদের এখানে সরাই দিল, একটু সময় নেয় নাই। আর ওই তাৎক্ষণিকভাবে আপনি মনে করেন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যা যেখানে যেই মানে যাত্রী উদ্ধার করার জন্য যা যা ইনস্ট্রুমেন্ট থাকা দরকার সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনি মনে করেন এই বিমানের সামনে উপস্থিত ছিল আমাদেরকে সরানোর পর।
বিমানটি অবতরণ করলে যাত্রীদের দ্রুততম সময়ে বাসযোগে বিমানবন্দরের একটি পয়েন্টে রাখা হয়। যাত্রীদের অভিযোগ, তারা কারো সাথেই যোগাযোগ করতে পারছেন না। পর্যাপ্ত খাবারের ব্যবস্থা না থাকায় শিশু ও মহিলারা বেশি সমস্যায় ভুগছেন। বিকল্প ফ্লাইটের দ্রুত ব্যবস্থা করা হচ্ছে না বলেও অভিযোগ করেন যাত্রীরা।
যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই, কোনো খাবারও পাওয়া যাচ্ছে না এবং আমরা দেরামও চেঞ্জ করতে পারতেছি না। মাঝে মাঝে এক্সচেঞ্জের লোকেরা আসে, অল্প কিছু টাকা দিয়ে আমরা কোনো মতে পানি খেয়ে জীবন যাপন করছি।
কিন্তু এ পর্যন্ত বিমান কর্তৃপক্ষ, বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই, কোনো লোক আসে নাই। আমরা কোথায় আছি, কোথায় কি অবস্থায় আছি, আমাদের কোনো পানি খাওয়া দাওয়া কোনো ব্যবস্থা আছে কিনা, কোনো রকমের কোনো লোককে পাই নাই।
বাংলাদেশের সরকারের কাছে বিনীত আবেদন করছি, আমাদের এই দ্রুত এই সমস্যার সমাধান করে আমাদের যেন গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হয়।
এদিকে বিমান সূত্রে জানা যায়, বিমানে থাকা কোনো এক যাত্রীর কাছে পাওয়ার ব্যাংক থাকায় জরুরি সাইরেন বাজে। পরে সেটিকে কেন্দ্র করেই বিমানটি জরুরি অবতরণ করা হয়।
Embraer, very short final.
Sabrina Kazi, Kaler Kantho.